খালি গোড়া গেলাম আমার। দর্শক আসসালামু আলাইকুম। ঘাসের কাটিং বিক্রয় চলছে, অজানা সুপার হাইব্রিড ঘাসের কাটিং। এই 2 বস্তা কাটিং চলে গেল পিরোজপুর মঠবাড়িয়া। উনি আমাদের একজন পুরাতন ক্রেতা এবং একজন নতুন খামারি। উনি আমাদের কাছে আগে কিছু গরু নিয়েছে, ব্রাহ্মা ষাঁড়, ফ্রিজিয়ান বকনা, হলস্টেইন ফ্রিজিয়ান 100 বকনা, এগুলো উনি আমাদের কাছে সংগ্রহ করেছে। তো উনি ঘাসের জমি রেডি করছে, আমরা কুরিয়ারে, সুন্দরবন কুরিয়ারে এই ঘাসের চারাগুলো পাঠাবো আজকে। দর্শক, আপনাদের কারো অজানা সুপার হাইব্রিড ঘাস লাগলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দর্শক, এই ঘাসটি পানিতে চাষ করা যায়। যাদের হাওড় এলাকা, সবসময় যাদের জমিতে পানি থাকে, তারা এই ঘাসটা অর্ডার করতে পারেন এবং আমাদের কাছে নিতে পারেন। এবং এটা উচ্চ ফলনশীল এবং লাগানোর অনেক সুবিধা। তো এই ঘাস 2 বস্তা আমরা সুন্দরবন কুরিয়ারে এখন বুকিং করব। ওনার এলাকায় সুন্দরবন কুরিয়ার থেকে উনি নেবে, ওনাদের ফোন নাম্বার দিয়ে আমরা বুকিং দিয়ে দেবো। দর্শক, এভাবেই আমরা বাংলাদেশের 64 জেলাতে আমাদের প্রোডাক্ট এবং সার্ভিস দিয়ে যাচ্ছি। তো ইনশাল্লাহ আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ। আর যদি আমাদের কর্মকাণ্ড এবং ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দিবেন এবং একটা লাইক আমরা আশা করতেছি আপনাদের কাছে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।